শোবার সময় জোলার ভারী মুশকিল হলো। হাতির দাঁতের খাটের বিছানা, তাতে মশারি টাঙানো। সে বেচারা কোনোদিন খাটও দেখেনি, মশারিও দেখেনি। আগে গিয়ে খাটের তলায় ঢুকলো, সেখানে বিছানা নেই দেখে বেরিয়ে এলো। তারপর মশারির চার ধার খুঁজে তার দরজা টের না পেয়ে বলল,
বুঝেছি, ঘরের ভিতর ঘর করেছে, তার দৌড় রেখেছে চালের উপর।
বলে সে খাটের খুঁটি বেয়ে যেই মশারির চালে উঠতে গিয়েছে, অমনি সব শুদ্ধ ভেঙে নিয়ে ধপাত।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য।
আমাদের আজকের নিবেদন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বোকা জোলা আর শিয়ালের কথা। এই গল্পের প্রধান চরিত্র একজন জোলা, যার মাথায় বুদ্ধি ছিল খুবই কম। তার বুদ্ধির কম থাকার কারণে সে নানা রকম বোকার মতো কাজ করত। এই জোলার মায়ের মৃত্যুর পর সে যখন খুব মন খারাপ করে, তখন তার বন্ধু শিয়াল এসে তাকে বলে যে সে জোলার সঙ্গে রাজার মেয়ের বিয়ের ব্যবস্থা করবে। শেয়াল অনেক আটঘাট বেঁধে অনেক চালাকির মাধ্যমে রাজার মেয়ের সঙ্গে জোলার বিয়ের ব্যবস্থা করে ঠিকই, কিন্তু বিয়ের দিন শেষ পর্যন্ত কি হলো? জোলার বোকামি কি সবাই টের পেয়ে গেল, নাকি শেয়াল ধরা পড়ে গেল? এই সব প্রশ্নের উত্তর জানতে শুনতে হবে আমাদের আজকের গল্প বোকা জোলা আর শেয়ালের কথা। এক বোকা জোলা ছিল। একদিন সে কাস্তে নিয়ে ধান কাটতে গিয়ে ক্ষেতের মাঝেই ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে আবার কাস্তে হাতে নিয়ে দেখল সেটা বড্ড গরম হয়েছে। কাস্তেখানা রোদ লেগে গরম হয়েছিল, কিন্তু জোলা ভাবলে তার জ্বর হয়েছে। তখন সে
আমার কাস্তে মরে যাবে তোরে
বলে how how করে কাঁদতে লাগলো। পাশের ক্ষেতে এক চাষা কাজ করছিল। জোলার কান্না শুনে সে বললে,
কি হয়েছে?
জোলা বললে,
আমার কাস্তের জ্বর হয়েছে।
শুনে চাষা হাসতে হাসতে বলল,
ওকে জলে ডুবিয়ে রাখো, জ্বর সেরে যাবে।
জলে ডুবিয়ে কাস্তে ঠান্ডা হলো, জোলাও খুব সুখী হলো। তারপর একদিন জোলার মায়ের জ্বর হয়েছে। সকলে বলল, বদ্যি ডাকো। জোলা বললে,
আমি ওষুধ জানি।
এই বলে সে তার মাকে পুকুরে নিয়ে জলের ভিতর চেপে ধরলো। সে বেচারি যতই ছটফট করে জোলা ততই আরো চেপে ধরে আর বলে,
রসো, এই তো জ্বর সারছে।
তারপর যখন বুড়ি আর নড়ছে না চড়ছে না, তখন তাকে তুলে দেখে সে মরে গেছে। তখন জোলা চেঁচিয়ে কাঁদতে লাগলো। তিন দিন কিচ্ছু খেলো না, পুকুর পাড় থেকে ঘরেও গেল না। এক শিয়াল সেই জোলার বন্ধু ছিল। সে জোলাকে কাঁদতে দেখে এসে বলল, বন্ধু তুমি কেঁদো না, তোমার সঙ্গে রাজার মেয়ের বিয়ে করাবো। শুনে জোলা চোখ মুছে ঘরে গেল। তারপর থেকে সে রোজ শিয়ালকে বলে,
কই বন্ধু, সেই যে বলেছিলে।
শিয়াল বলল, যখন বলেছি তখন করাবই, আগে তুমি খান কত খুব ভালো কাপড় বুনোগে দেখি। জোলা দু মাস খালি কাপড়ই বুনল। তারপর শিয়াল তাকে খুব করে সাবান মেখে স্নান করতে বলে রাজার কাছে মেয়ে চাইতে বেরুলো। কানে কলম গুঁজে, পাগড়ি এঁটে, জামা জুতো পরে, চাদর জড়িয়ে, ছাতা বগলে করে শিয়াল যখন রাজার কাছে উপস্থিত হলো, তখন রাজা মশাই ভাবলেন এ খুব পণ্ডিত লোক হবে। তিনি জিজ্ঞেস করলেন, কি শিয়াল পণ্ডিত, কি জন্য এসেছো? শিয়াল বললে, মহারাজ, আমাদের রাজার সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেবেন কিনা তাই জানতে এসেছি। শিয়াল মিছে কথা বলেনি, জোলার নাম ছিল রাজা। কিন্তু রাজা মশাই মনে করলেন সত্যি সত্যিই বুঝি রাজা। তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের রাজা কেমন? শিয়াল বললে, দেখতে রাজা বড়ই ভালো, ঘরময় তার চাঁদের আলো, বুদ্ধি তার আছে যেমন, লেখাপড়া জানে তেমন, এক খায় তার দশটা পড়ে, তার গুণে লোক খায় পড়ে। সত্যি সত্যি সে জোলা দেখতে ভারী সুন্দর ছিল। তাই শিয়াল বললে, দেখতে বড়ই ভালো। তার ঘরে চাল ছিল না বলে ভিতরে চাঁদের আলো আসতো, তাই শিয়াল বললে, ঘরময় চাঁদের আলো। কিন্তু রাজা মশাই ভাবলেন বুঝি সেটা তার নিজের বাড়ির মতন খুব ঝকঝকে জমকালো একটা বাড়ি।
বুদ্ধি তার ছিল না, আর সে লেখাপড়াও জানতো না। কাজেই শিয়াল বললে, বুদ্ধি তার আছে যেমন, লেখাপড়া জানে তেমন। কিন্তু রাজা ভাবলেন তার ভারী বুদ্ধি, সে ঢের লেখাপড়া জানে, এক ঘায়ে তার দশটা পড়ে। এ কথাও সত্যি, দশটা মানুষ নয়, দশটা ধানের গাছ। সে চাষা ছিল, কাস্তে নিয়ে ধান কাটত। কিন্তু রাজা মশাই ভাবলেন সে মস্ত বড় বীর, তার এক ঘায়ে দশজন মানুষ মরে যায়। সে ধানের চাষ করত আর কাপড় বুনতো, ধান থেকেই তো ভাত হয়, তাই লোকে খায় আর কাপড় পরে। তাই শিয়াল বললে তার গুণে লোক খায় পরে। কিন্তু রাজা মশাই সেই রকম বুঝলেন না। তিনি ভাবলেন বুঝি সে ঢের গরিব লোককে খেতে পড়তে দেয়। তাই তিনি খুব খুশি হয়ে শিয়ালকে এক হাজার টাকা বকশিস দিলেন আর বললেন, এমন লোকের সঙ্গে বিয়ে দেব না তো কার সঙ্গে বিয়ে দেব? তোমাদের রাজাকে নিয়ে এসো, আট দিনের পরে বিয়ে হবে। শিয়াল সে হাজার টাকা থলে বগলে করে নাচতে নাচতে জোলার কাছে এলো। এসে দেখে জোলা খালি কাপড়ই বুনছে। দু মাসে সে এত কাপড় বুনেছে যে সেই গ্রামে সকলের একখানি করে কাপড় হতে পারে। শিয়াল সেই টাকার থলে থেকে দুটি করে টাকা আর একখানি কাপড় গ্রামের সকলকে দিয়ে বললেন, আট দিনের পরেই রাজার মেয়ের সঙ্গে আমাদের বন্ধুর বিয়ে হবে, আপনাদের নিমন্ত্রণ। শুনে তারা ভারী খুশি হলো। জোলা বোকা হলেও বড় ভালো মানুষ ছিল, তাই সকলে তাকে ভালোবাসত। তারপর শিয়াল আর সব শিয়ালের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমাদের বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ, তোমরা গান গাইতে যাবে। শুনে শিয়ালরা সব হোয়া হোয়া করে বলল, হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। তারপর শিয়াল ব্যাঙেদের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমার বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ, তোমরা গান গাইতে যাবে। ব্যাঙরা সবাই ঘোঁত ঘোঁত করে বলল,
হ্যাঁ, যাবো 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 যাবো।
তারপর শিয়াল শালিকদের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমার বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ, তোমরা গান গাইতে যাবে। শালিকের দল কিচিরমিচির করে বলল, হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। তারপর শিয়াল হাঁড়ি চাচাদের কাছে, ঘুঘুদের কাছে, কুকো পাখিদের কাছে, উৎক্রোশ পাখিদের কাছে, বউ কথা কওদের কাছে, ময়ূরের কাছে, চোখ গেলদের কাছে, ভগদত্তেদের কাছে গিয়ে নিমন্ত্রণ করে এলো। তারা সবাই বললে, হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। সব কাজ শেষ হতে সাত দিন লাগলো। তারপরের দিন রাত্রিতে বিয়ে। শিয়াল তার বন্ধুর জন্য চমৎকার পোশাক ভাড়া করে এনে যখন সেই পোশাকটাকে পরিয়ে দিলে, তখন সত্যি সত্যিই তাকে খুব বড় রাজার মতো মনে হতে লাগলো। যাদের নিমন্ত্রণ তারা সবাই গেল। যাবার সময় হলে শিয়াল তাদের সকলকে নিয়ে রাজবাড়ি চলল। রাজার বাড়ি যখন এক ক্রোশ দূরে, তখন শিয়াল সকলকে ডেকে বলল, হাই সকল, ওই দেখো রাজবাড়ির আলো দেখা যাচ্ছে, তোমরা ওই আলো দেখে খুব ধীরে ধীরে এসো, আমি ততক্ষণ ছুটে গিয়ে রাজা মশাইকে খবর দিই। সবাই বলে আচ্ছা। শিয়াল বললে, তবে তোমরা সবাই মিলে গান ধরো তো, দেখি কার গলার কেমন জোর। অমনি পাঁচ হাজার শিয়াল মিলে চেঁচাতে লাগলো। বারো হাজার ব্যাঙ বলল, সাত হাজার শালিক বললে, ফড়িং সঙ্গে চারিং জন চকিত কাটকাট করে চরণ, ফড়িং সঙ্গে চারিং জন চকিত কাটকাট করে চরণ। দু হাজার হাঁড়ি চাচা বললে, চার হাজার ঘুঘু বললে, তিন হাজার কুকো বললে, উনিশশো উৎক্রোশ বললে, আর যত বউ কথা কও ময়ূর ভগদত্ত চোখ গেল, তারাও সবাই মিলে যার যার নিজের গান ধরতে ছাড়ল না। তা শুনতে কেমন হয়েছিল তা সেখানে থাকলে বোঝা যেত। রাজার বাড়ির লোকেরা দূর থেকে তাই শুনে ভয় কাঁপতেই লাগলো। তারপর যখন শিয়াল রাজামশাইকে খবর দিতে এলো, তখন তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন, শিয়াল পণ্ডিত, ওটা কিসের গোলমাল? শিয়াল বললে, ওটা আমাদের বাজনা আর লোকজনের শব্দ। শুনে রাজা তো ভয়ে অস্থির হলেন। এত লোককে কোথায় বসাবেন, কি দিয়ে খাওয়াবেন তা ভেবে ঠিক করতে পারলেন না। তিনি শিয়ালকে বললেন, তাই তো, কি হবে? শিয়াল বললে, ভয় কি মহারাজ, আমি এক্ষুনি গিয়ে লোকজন সব ফিরিয়ে দিচ্ছি, খালি রাজাকে আপনার কাছে আনবো। রাজা তখন বড়ই খুশি হয়ে শিয়ালকে পাঁচ হাজার টাকা বকশিস দিলেন। শিয়াল ফিরে এসে মাঠের মাঝখানে অনেক টাকার মুড়ি মুড়কি ছোট ছোট মাছ ছড়িয়ে দিয়ে বললে, তোমরা খাও। অমনি তার সঙ্গে সব শিয়াল ব্যাঙ আর পাখি মিলে কাড়াকাড়ি করে সব খেতে লাগলো। শিয়াল তার গ্রামের লোকেদের প্রাণ ভরে সন্দেশ খাইয়ে বাড়ি পাঠিয়ে দিল। তারপর জোলাকে নিয়ে রাজার কাছে এলো। আসার সময় তাকে শিখিয়ে আনলো, খবরদার কথা বলে না যেন, তাহলে কিন্তু বিয়ে করতে পাবে না। রাজার বাড়ির লোকেরা বর দেখে যে কি খুশি হলো যে কি বলবো। তারা খালি দুঃখ করতে লাগলো যে এমন সুন্দর বর, কিন্তু সে কেন কথা কয় না। শিয়াল বললে, ওর মা মরে গিয়েছেন তো, সেই দুঃখে উনি কথা বলছেন না। শুনে সবাই বলল, আহা। কিন্তু আসল কথা এই যে কথা বললেই কিনা জোলা ধরা পড়ে যাবে, তাই শিয়াল তাকে মানা করেছে। খাবার সময় জোলাকে সোনার থালায় ভাত, একশোটা সোনার বাটিতে নানা রকম তরকারি আর মিঠাই দিয়েছিল।
সে এক একটি করে সবগুলো বাটি হাতে নিয়ে শুঁকে দেখল। শেষে কোনোটাই চিনতে না পেরে মিঠাই, ঝোল, অম্বল সব একসঙ্গে ভাতের উপর ঢেলে মেখে নিল। তারপর খানিকটা বই খেতে না পেরে যা বাকি ছিল চাদরে বাঁধতে গেল। সকলে শেয়ালকে বললে, তোমাদের রাজা কেন এমন? কখনো কিছু খায়নি নাকি? শেয়াল চোখ থেড়ে তাদের কানে কানে বললে, উনি একবার বই দুবার মেখে খান না, আর পাতে যা থাকে তা চাদরে বেঁধে সেই চাদরখানি শুদ্ধ গরিবকে দেন। একজন গরিবকে ডাকো। বলে সে খাবার বাঁধা চাদরখানি জোলার গা থেকে খুলে গরিবকে দিতে দিল। শোবার সময় জোলার ভারী মুশকিল হলো। হাতির দাঁতের খাটের বিছানা, তাতে মশারি টাঙানো। সে বেচারা কোনোদিন খাটও দেখেনি, মশারিও দেখেনি। আগে গিয়ে খাটের তলায় ঢুকলো, সেখানে বিছানা নেই দেখে বেরিয়ে এলো। তারপর মশারির চার ধার খুঁজে তার দরজা টের না পেয়ে বলল,
বুঝেছি, ঘরের ভিতর ঘর করেছে, তার দৌড় রেখেছে চালের উপর।
বলে সে খাটের খুঁটি বেয়ে যেই মশারির চালে উঠতে গিয়েছে, অমনি সব শুদ্ধ ভেঙে নিয়ে ধপাত। সে তখন কাঁদতে কাঁদতে বললে,
ধান কাটতু, কাপড় বুনতু, সেই ছিল মোর ভালো। রাজার মেয়ে বে করে মোর কোমর ভেঙে গেল।
ভাগ্যিস সেইখানে আর লোক ছিল না, কেবল রাজার মেয়ে ছিলেন, আর বাইরে শিয়াল বসেছিল। রাজার মেয়ে অনেক কাঁদলেন আর শিয়ালকে বকলেন, কিন্তু তার ভারী বুদ্ধি ছিল, তাই এ কথা আর কাউকে বললেন না। পরদিন রাজার মেয়ের কথায় শিয়াল গিয়ে রাজাকে বলল, মহারাজ, আপনার জামাই বলেছেন আপনার মেয়েকে নিয়ে তিনি নানান দেশ দেখতে যাবেন, তাই ছুটি চাচ্ছেন। রাজা খুশি হয়ে ছুটি দিলেন আর লোকজন টাকা কড়ি সঙ্গে দিলেন। তারপর রাজার মেয়ে জোলাকে নিয়ে আর এক দেশে গিয়ে বড় বড় মাস্টার রেখে তাকে সকল রকম বিদ্যে শেখালেন। দু তিন বছরের মধ্যে জোলা মস্ত পণ্ডিত আর বীর হয়ে উঠল। তখন খবর এলো যে রাজা মরে গেছেন আর তার ছেলে নেই বলে জামাইকে রাজা করে গিয়েছেন। তখন খুব সুখের কথা হলো।
শুনছিলেন আমাদের আজকের গল্প বোকা জোলা আর শিয়ালের কথা। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ঠিক রাত নটায় আবার আমরা হাজির হব এই চ্যানেলে আরেকটি জমাটি গল্প নিয়ে। শুনতে ভুলবেন না কিন্তু।